রাস্তায় দাঁড়িয়ে চায়ের স্টল থেকে চা কিনে খাচ্ছেন বিল গেটস। কে এই ডলি চায়ওয়ালা, যার চা খেতে রীতিমতো তার ভক্ত হয়ে উঠেছেন বিল গেটস? মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় একেবারে প্রথম দিকেই উঠে আসে বিল গেটসের নাম। তিনি রাস্তার ধারে এক চায়ওয়ালার তৈরি চা খেয়ে তার প্রশংসায় পঞ্চমুখ। নিজের সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে সেই ভিডিও পোস্ট করেছেন তিনি, যা রীতিমতো ভাইরাল হয়। শুনে অবাক হলেও এটাই সত্যি যে চা বিক্রেতার মধ্যে কি এমন বিশেষত্ব আছে যার তৈরি চা খেতে ছুটে এসেছেন বিল গেটস। ভাইরাল ভিডিওতে নাগপুরের এক চা বিক্রেতার থেকে চা কিনে খেতে দেখা যাচ্ছে বিল গেটসকে। তাকে বলতে শোনা যাচ্ছে, এক কাপ চা প্লিজ। এরপর চা বিক্রেতা তার স্টাইলে গরম চা বিল গেটসকে পরিবেশন করেন। বিল গেটস বেশ উপভোগ করেই সেই গরম চায়ে চুমুক দিতে দেখা যায়। বিল গেটস যে চা বিক্রেতার কাছ থেকে চা কিনে খান তার নাম ডলি চায়ওয়ালা। অনন্য স্টাইলের কারণে প্রায়শই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। নাগপুর সদর এলাকায় চা বিক্রি করেন ডলি। তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি প্রায় ষোলো বছর ধরে নাগপুরের সিভিল লাইন এলাকায় একটি চায়ের দোকান চালান। দক্ষিণী সুপারস্টার রজনীকান্তের স্টাইলে চা পরিবেশন করেন ডলি চায়ওয়ালা। এর পোশাক পরিচ্ছন্ন একেবারে আলাদা। তার ড্রেসিং স্টাইল সাধারণ মানুষের থেকে একেবারে আলাদা। তিনি তার অনন্য হেয়ার স্টাইলের জন্য সোশ্যাল মিডিয়ায় আলোচনায় থাকেন। বিল গেটস সোশ্যাল মিডিয়ায় পোস্টের ক্যাপশনে লিখেছেন যে আপনি ভারতের সর্বত্র নূতনত্ব খুঁজে পেতে পারেন, এমনকি চা বানানোর পদ্ধতিতেও। এমনই কিছু তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না।